তো গুড ইভিনিং গাইস, আর তোমরা টাইটেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো গাইস আজকে হচ্ছে বার্থডে পার্টি, খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়া হবে, এর জন্যই আর কি সব কিছু রেডি করা হচ্ছে। এই যে সব বাজার নিয়ে আসছে তোমাদের দাদা, ঠিক আছে? তো এখন কাটবো আমি। আর আমি সিঁড়ি উঠলাম, তো জল নিয়ে আসলাম, থালা নিয়ে আসলাম, এই জন্য হাঁপিয়ে গেছি। আর এদিকে আছে এই যে শান্ত গুড গার্ল, দেখো গুড গার্ল বসে আছে। গুড গার্ল আজকে শান্তভাবে বসে আছে, কারণটা হচ্ছে একটু আগে বকা খেয়েছে। হ্যাঁ, বকা খেয়েছে, এই যে জল ধরবে ওর জন্য আর কি বকা খেয়েছে। তো চলো এখন ফটাফট এগুলো কেটে নিই। তো কিভাবে কি করছি না করছি, তো চলো তোমরা ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এই প্লাস্টিকে আছে চিকেন, ঠিক আছে? আজকে হবে চিকেন। আর এদিকে সব কাটা হচ্ছে, আর এই যে হেল্প করছে আমার সাথে আমার ভাস্তা। আর এই যে সোনা বসে আছে, সোনা হাই বলে দাও, হাই। আর এই যে দেখো আমার সোনা হাসি দিল, ঠিক আছে? তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো গাইস আমি তোমাদের একটা জিনিস শেয়ার করি, এই যে দেখো আমার ভাস্তার অবস্থা দেখো, পেঁয়াজ ছুলতে গিয়ে কাইন্দা কাইটা একদম ঢোল হয়ে গেছে দেখো। শোনা তুমি কি করবা? রসুন চুলবা? রসুন চুলবা?
রসুন ছুলবে না আকাম করবে?
তুমি কি রসুন চুলবা? তাহলে চলো।
আমি বালতি ম্যান, আমি বালতি ম্যান।
আর একজন আসছে, তুমি কি করবা?
আমরা পেঁয়াজ রসুন মাংস সব খাবো, আমরা সব খাবো।
তুমি কি টমেটো কাটবা? টমেটো।
টমেটো কাটবা? টমেটো কাটবো আমরা না।
বাবুর অবস্থা টানটানা। হাম লোক কি বলে, হিন্দি অত পারিও না। হাম লোক আজকে খাবো, আজকে খাবো বনভোজন, ঠিক আছে? আজকে আমরা খাবো বনভোজন। আচ্ছা তোমরা কি জানো বনভোজন মানে কি? যদি জানো একটু কমেন্ট করে জানিও তো বনভোজন মানে কি। তোমরা কে কে জানো বনভোজন? তো যাই হোক, এই যে দেখো প্রায় কাটা হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর রান্না হবে কিন্তু ছাদে, রান্না ঘরে হবে না, ছাদে হবে, খোলা আকাশের নিচে। লাইট নিয়ে আসে নাই তো, কিচ্ছু করে নাই এখনো, গ্যাস কিচ্ছু উঠায় নাই।
দোকান বন্ধ করে আসছে।
তারপর দোকান বন্ধ করবে তারপর। তো চলো,
আরেকজন সানাই বাজাচ্ছে, আরেকজন সানাই বাজাচ্ছে।
আর একজন সানাই বাজাচ্ছে,
বনভোজনের সানাই, এটা বনভোজনের সানাই।
বক্স।
বক্স বক্স
হ্যাঁ,
ঠিক আছে, কাট।
মা কালকে
তো দেখো গাইস, এই যে রান্না হচ্ছে, এদিকে চিকেন রয়েছে আর ওখানে সব আর কি পেঁয়াজ রসুন দেওয়া হয়েছে। তো রান্না করছে এই যে ছোট যা পাকা রাঁধুনি, আর ওর সাথে আছে ওর হাজবেন্ড, পাকা রাঁধুনির বস। তো যাই হোক, এখন রান্নাটা হোক, তারপর তোমাদের সাথে আবার দেখাবো। আর এদিকে আছে যে সবাই আছে, এই যে পোলাপানরাও আছে, পোলাপান আছে। আর এই যে আমিও আছি, আমাকেও দেখে নাও। তো গাইস দেখো, এই যে মাংস কষানো হচ্ছে এখন,
ওকে একটা একটা করে ছেড়ে দিতে লাগবে।
ছিঁড়েই তো দিলাম।
নাড়া দাও।
বড় দিছো না,
তো মাংসের মধ্যে আবার লোভ টোপ দিও না, তাহলে কিন্তু পেট খারাপ হবে, ঠিক আছে? কেউ আবার লোভ টোপ দিও না।
এগুলা বইলো না, এগুলা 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 ব্লগে বলবো।
দেখো
আবার উঠাও।
কি। তো দেখো গাইস, আমাদের রান্না হয়ে গেছে, এখন আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে, মাংস আর ভাত। আর এই যে এখানে আছে পেঁয়াজ, লেবু।
হয়ে গেছে তো, এটা ভালো হয়ে গেছে।
তো চলো খেয়ে নি, তারপর বলছি কেমন হয়েছে।
এখন আরেকটা লাগবে, এটা লাগবে।
এ বলো কেমন হয়েছে রান্না?
দারুণ দারুণ দারুণ।
এই যে সবাই উপরে নিচে, খোলা আকাশের নিচে আমরা বসে পড়েছি খেতে।
দারুণ দারুণ।
এই দেখো সব শেষ, এত টেস্ট হয়েছে। আমাকে একটু দেখাও বাবু, দেখাও। আমি এই যে খেতে বসে পড়েছি, সবার লাস্টে। আমার থালা এখনো কিচ্ছু শেষ হয়নি।
যার অনুষ্ঠান সেটা কি হচ্ছে?
তো চলো খেয়ে নি, পরে আবার কথা বলছি।